হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আচ্ছা, আমাদের মধ্যে অনেকেই কিন্তু আছে এখনও যে পুরনো NID কার্ডটা আছে না, সেটা কিন্তু ব্যবহার করছি, কিন্তু এখন আমরা স্মার্ট কার্ডটি পাইনি। আমরা সেই ল্যামিনেটিং যে NID কার্ডটা আছে সেটাই কিন্তু ব্যবহার করছি। আমাদের কিছুদিন যাওয়ার পর নষ্ট হয়ে যায়, আবার প্রিন্ট করতে হয়, কিন্তু একটি স্মার্ট ভাব, একটি স্মার্ট ফিল কিন্তু আমরা পাচ্ছি না। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা সেটা কিভাবে আপনি দেখবেন খুব সহজে। আপনার হাতে থাকা এই যে স্মার্টফোনটির মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা খুব সহজে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি টোটাল তিনটি ধাপে দেখিয়ে দিব। প্রথম ধাপে দেখিয়ে দিব অনলাইনে, দ্বিতীয় ধাপেও কিন্তু অনলাইনে দেখিয়ে দিব, তৃতীয় ধাপে আমি দেখাবো আপনাদের যদি স্মার্টফোন না থাকে, মানে আপনার যদি বাটন ফোন থাকে, তাহলে কিভাবে আপনারা বাটন ফোন দিয়ে SMS এর মাধ্যমে কিন্তু আপনার স্মার্ট কার্ডটি দেখতে পারেন হয়েছে কিনা, বা হলেও কোথায় যেতে হবে, কোথা থেকে কালেক্ট করতে হবে, একদম ইন ডিটেলস কিন্তু সবকিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে। So let get started.
Alright, আমাদের স্মার্ট কার্ডটি হয়েছে কিনা সেটা দেখার জন্য সরাসরি যে কোনো ব্রাউজারে চলে যাব। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। আসার পর এখান থেকে সার্চে টাচ করব। এরপর এখানে আমরা লিখব হলো স্মার্ট কার্ড স্ট্যাটাস, এটা আমরা লিখে দিব। আমার লেখা আছে, এখান থেকে আমি সার্চ করে দিচ্ছি। এরপর এখান থেকে অনেক ধরনের ওয়েবসাইট কিন্তু আমরা পেয়ে যাব ভিউয়ার্স। আমরা অথরাইজ যে ওয়েবসাইটগুলো আছে সেখানেই টাচ করব কিন্তু। এই যে দেখুন, এখানে কিন্তু লেখা আছে www.nidw.bd.com, মানে এটা কিন্তু গভর্নমেন্টের একটি সাইট। এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে একটু জুম করে নিব। জুম করার পর এখানে দেখতে পারবো NID online service. Touch করবো হলো NID online services এখানে। এরপর নিয়ে আসবে হলো আমাদের ঠিক এরকম একটি ইন্টারফেসে। এখান থেকে আমরা অ্যাকাউন্ট নেই, এখানে টাচ করব, রেজিস্টার করুন, এখানে টাচ করব। এরপর এখান থেকে আমাদের কি কি দিতে হবে দেখুন, জাতীয় পরিচয়পত্র নম্বর। আমরা তো অলরেডি আমাদের জাতীয় পরিচয়পত্র পেয়ে গেছি, তাই না? আমরা যদি জাতীয় পরিচয়পত্র মানে NID যদি না পাই তাহলে কিন্তু ফর্ম নম্বর দিলেও হয়ে যাবে, মানে NID কার্ডটি ডাউনলোড করার জন্য আর কি। আর যেহেতু আমরা এখন স্মার্ট কার্ড দেখব তার জন্য কিন্তু আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিব। এরপর আমাদের যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা দিয়ে দিব, মানে দিন দিয়ে দিব, মাস দিয়ে দিব, বছর দিয়ে দিব। আমি এটা দিয়ে দিচ্ছি এখন। অলরাইট, সব কিছু সঠিক দেওয়া শেষ হওয়ার পর আমরা এখান থেকে এই যে একটি লেখা দেখতে পাচ্ছি কিন্তু C34CY, এটা আমাদের এই যে এখান থেকে লেখা আছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করুন। এখানে আমরা কিন্তু এই লেখাটি লিখে দিব। আমি এখন লিখে দিচ্ছি। লিখার পর ভিউয়ার্স এখান থেকে আমরা সিম্পলভাবে সাবমিটে টাচ করে দিব।
এরপর দিতে পারবেন আমাদের সামনে কিন্তু ঠিক এরকমই ইন্টারফেস চলে আসবে। সাবমিটে টাচ করার পর এখান থেকে কিন্তু আমাদের বর্তমান ঠিকানা যেটা আছে সেটা দিতে হবে। আপনার এনআইডিটা যখন কাগজপত্র দিয়েছেন তখন বর্তমান ঠিকানা যেটা ছিল সেটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর স্থায়ী ঠিকানা কিন্তু এখানে দিতে হবে, অবশ্যই সেগুলো কিন্তু সঠিক দিতে হবে। সঠিক না দিলে কিন্তু একবার দুইবার তিনবার মানে চেষ্টা করতে পারবেন, তারপরও যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট লক করে দেওয়া হবে। তারপর কিন্তু আপনি অন্য জিমেল দিয়ে করতে পারবেন, কিন্তু এই জিমেল দিয়ে কিন্তু আর করতে পারবেন না, মানে আপনার অ্যাকাউন্টটা একেবারে লক করে দেওয়া হবে। এখান থেকে আমি বর্তমান ঠিকানা যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি, এরপর স্থায়ী ঠিকানা দিয়ে দিব। বিভাগটা সিলেক্ট করে দিচ্ছি, বিভাগ এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিব, জেলাটাও ঢাকা সিলেক্ট করে দিব, উপজেলা আমি দিয়ে দিচ্ছি। এরপরে স্থায়ী ঠিকানার যে বিভাগটা আছে সেটা দিয়ে দিব, জেলাটা দিয়ে দিব এবং স্ক্রল করে নিচে চলে গিয়ে আমরা উপজেলাটা দিয়ে দিব। দেন এখান থেকে আমরা পরবর্তীতে টাচ করব, তাহলেই কিন্তু দেখতে পারবো আমার নাম্বারে একটি ওটিপি যাবে। যদি আপনার নাম্বারটা বাই চান্স হারিয়ে যায় বা কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু প্যারা খাওয়ার বা টেনশন করার কোনো কারণ নেই। এখান থেকে যোগাযোগের তথ্য পরিবর্তন এখানে টাচ করে কিন্তু তথ্যটা পরিবর্তন করতে পারবেন, মানে আপনার ইমেল যেটা আছে এবং আপনার নাম্বার যেটা আছে সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে নাম্বারটা চেঞ্জ করে দিচ্ছি। নাম্বারটি চেঞ্জ করার পর ওটিপি পাঠান এখানে টাচ করব। অলরেডি কিন্তু আমার ওটিপি চলে এসেছে, ওটিপিটা আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। এরপর পরবর্তীতে টাচ করব, তাহলে কিন্তু দেখতে পারবো আমার যে এনআইডিটা আছে সেটার জন্য কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে প্রথমত কি করতে হবে, এনআইডি যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু আমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি এবং এই এনআইডি ওয়ালেট এটাকে আমরা ইনস্টল করে নিচ্ছি। এরপর এখান থেকে আমরা ব্যাগে চলে গিয়ে আমার যে এনআইডি ইন্টারফেসটা আছে সেখানে চলে যাব। চলে আসার পর tap to open NID wallet এখানে টাচ করব। তারপর এখান থেকে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। এখান থেকে কিউআর কোডটি কপি করে নিচ্ছি। কপি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা সেই অ্যাপ্লিকেশনে চলে যাব এবং আমরা যেভাবে ওপেন করি সেভাবে কিন্তু ওপেন করে নিব। এখান থেকে আমরা কোড এখানে টাচ করব এবং আমাদের যেই ফেসের ছবিটা আছে সেটা এখানে দিতে বলছে, আমরা এখানে ফেসের ছবিটা দিয়ে দিচ্ছি। অলরাইট, এখানে কিন্তু আমাদের ফেস স্ক্যান করা শেষ হয়ে গিয়েছে, মানে প্রসেসটা শেষ হয়ে গিয়েছে। এখানে দেখুন কি লেখা আছে, please press OK to close the app and continue with your account claim process. এখানে ওকেতে টাচ করব এবং আমরা চলে যাব যে আমাদের ইন্টারফেসটা ছিল, মানে আমাদের ওয়েবসাইটের ইন্টারফেসটা ছিল, এখানে চলে যাব। চলে আসার পর এখানে দেখতে পারবেন আমাদের এনআইডির ইন্টারফেসটা আছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। ছবিটাও কিন্তু দেখাচ্ছে এনআইডির যেই ছবিটা আপনি দিয়েছেন, আপনার যে ছবিটা তুলেছিল সেই ছবিটা কিন্তু এখানে দেখাবে, সেই ফটোটা কিন্তু দেখাবে। এখান থেকে যদি স্ক্রল করে নিচে চলে যাই তাহলে কিন্তু এখানে দেখুন অনেক লেখা আছে। এখান থেকে আমি পাসওয়ার্ডটা সেট করছি না, এখান থেকে আপনারা যদি চান পাসওয়ার্ডটা সেট করতে তাহলে কিন্তু সেট করে নেবেন। আমি এড়িয়ে যান, এখানে টাচ করব, তাহলে দেখতে পারবো আমাদের যে এনআইডি ছবিটা আছে সেটা কিন্তু বড় হয়ে গিয়েছে। এখন যদি আমরা স্মার্ট কার্ডটা চেক করতে চাই, এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর ডাউনলোড নামে একটি অপশন দিতে পারছি, তাহলে কিন্তু এখান থেকে আমাদের ডাউনলোড হবে এনআইডিটা। কিন্তু আমরা তো দেখবো আমাদের যে স্মার্ট কার্ডের যে স্ট্যাটাস আছে সেটা কিন্তু দেখবো। এর জন্য এখান থেকে smart nid card status এখানে টাচ করব, মানে আমাদের স্মার্ট কার্ডটা হয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে টাচ করব। দেন এখানে কিন্তু দুইটি লেখা আসবে, যদি আমাদের হয়ে থাকে তাহলে কোথা থেকে আমরা নিব সেটা লেখা থাকবে, আর যদি না হয় তাহলে কিন্তু এখানে লেখা থাকবে এই মুহূর্তে স্মার্ট কার্ডের তথ্য পাওয়া যায়নি, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
সো এইটাতে ছিল ভিউয়ার্স আমাদের তিন ধাপের মধ্যে প্রথম ধাপটি। এটা একটু ডিফিকাল্ট, একটু আমাদের গভীরে যেতে হয়, অনেক কিছু ঘাটাঘাটি করার লাগে, কিন্তু এখান থেকে কিন্তু আপনার যেই এনআইডি যেটা আছে সেটা কিন্তু আপনি ডাউনলোডও করতে পারবেন, আপনার যেই স্মার্ট কার্ডটি আছে সেটাও কিন্তু আপনি হয়েছে কিনা সেটা কিন্তু দেখতে পারবেন, এমনকি আপনার যে এনআইডি আছে সেটা কিন্তু সংশোধনও করতে পারবেন। মানে একটু গভীরে গেলেও কিন্তু আপনার অনেক কিছু কিন্তু একটার ভিতরেই পেয়ে যাচ্ছেন। এখন যে আমরা প্রসেসটা দেখাবো সেই প্রসেসটির মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে দেখতে পারেন, মানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখতে পারেন আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা বা হলেও কোথায় যেতে হবে বা না হলে আমাদের কিভাবে বুঝবো, মানে আমরা কিভাবে বুঝবো সেটাও কিন্তু দেখতে পারবেন। চলুন স্ক্রিনে গিয়ে সেটা দেখাই।
স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে একটি অপশন আছে, এখানে টাচ করব। এরপর এখান থেকে আমাদের কি কি দিতে হবে দেখুন, জাতীয় পরিচয়পত্র নম্বর। আমরা তো অলরেডি আমাদের জাতীয় পরিচয়পত্র পেয়ে গেছি তাই না? আমরা যদি জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি যদি না পাই তাহলে কিন্তু ফর্ম নম্বর দিলেও হয়ে যাবে, মানে এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য আর কি। আর যেহেতু আমরা এখন স্মার্ট কার্ড দেখব তার জন্য কিন্তু আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিব। এরপর আমাদের যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা দিয়ে দিব, মানে দিন দিয়ে দিব, মাস দিয়ে দিব, বছর দিয়ে দিব। আমি এটা দিয়ে দিচ্ছি এখন। অলরাইট, সব কিছু সঠিক দেওয়া শেষ হওয়ার পর আমরা এখান থেকে এই যে একটি লেখা দেখতে পাচ্ছি কিন্তু C34CY, এটা আমাদের এই যে এখান দেখুন লেখা আছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করুন। এখানে আমরা কিন্তু এই লেখাটি লিখে দিব, আমি এখন লিখে দিচ্ছি। লিখার পর ভিউয়ার্স এখান থেকে আমরা সিম্পলভাবে সাবমিটে টাচ করে দিব। টাচ করার সাথে সাথেই কিন্তু ভিউয়ার্স এখানে দেখতে পারবেন আমাদের স্মার্ট কার্ডটি কিন্তু এসে পড়েছে এবং কোথা থেকে নিতে হবে সেটাও কিন্তু এখানে চলে এসেছে। এই যে এখানে দেখুন আমার যে ভোটার এরিয়া সেটা হলো সার্কুলার রোড এবং আমার কন্ট্যাক্ট অ্যাড্রেস মানে আমি কন্ট্যাক্ট যেখানে করব সেটা হলো ধানমন্ডি ইসি অফিস, মানে সেখান থেকে কিন্তু আমার যে স্মার্ট কার্ডটি সেটি কিন্তু আমি কালেক্ট করতে পারবো। শুধুমাত্র এরকম ইন্টারফেস যদি আপনারা পান তাহলে কিন্তু আপনারা সরাসরি চলে যাবেন আপনার যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে সেখানে, যাওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে এবং আপনার I scan করবে, তারপর কিন্তু আপনাকে আপনার স্মার্ট কার্ডটি দিয়ে দেওয়া হবে।
অলরাইট, এই দুইটা ধাপেই কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে দেখতে পেরেছিলেন, কিন্তু অনেকের কিন্তু ফোনে ডাটা থাকে না, বা অনেকের কিন্তু স্মার্ট কার্ড থাকে না, তারা কীভাবে দেখবেন? চলুন আপনারা কীভাবে SMS এর মাধ্যমে আপনার যে স্মার্ট কার্ডটি হয়েছে বা হয়নি সেটা কীভাবে দেখবেন, চলুন স্ক্রিনে গিয়ে সে প্রসেসটা দেখি।
মেসেজ আসার পর এখান থেকে আমরা স্টার্ট চ্যাট এখানে টাচ করব। টাচ করার পর এখানে আমরা লিখবো হলো 105। আমি এখানে লিখে দিচ্ছি। লেখার পর এখান থেকে এই যে সেন্ড টু 105 এখানে টাচ করব। টাচ করার পর এখানে আমাদের লিখতে হবে হলো SCNID। এখান থেকে আমি লিখিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সব কিছু কিন্তু বড় হাতের দিবেন। আমি এখান থেকে সব কিছু বড় হাতের দিব, তার জন্য এখানে SC লিখে দিব, স্পেস NID। লেখার পর এখান থেকে আমরা NID যে নাম্বারটা আছে সেটা এখানে বসিয়ে দিব। আপনার NID নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে কিন্তু সেন্ডে টাচ করলেই কিন্তু আমাদের যে ফিরতি আরেকটি মেসেজ পাঠানো হবে, সেই মেসেজে কিন্তু আমাদের এনআইডিটা মানে আমাদের স্মার্ট কার্ডটি হয়েছে কিনা বা হয়নি সেটা কিন্তু ডিটেলসে জানিয়ে দিবে। আর যদি হয়ে থাকে তাহলে কোথা থেকে কালেক্ট করবেন সেটাই কিন্তু এখান থেকে জানিয়ে দিবে।
সো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স এই তিনটা ধাপেই কিন্তু আপনার যে স্মার্ট কার্ডটি হয়েছে কিনা বা হলে কোথায় যেতে হবে সেটা কিন্তু দেখতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।